বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্লাব বারোয়ারি তারা দর্শনার্থীদের কথা মাথায় রেখে পুজো মণ্ডপগুলি প্রস্তুত করেন। প্রতিমাতে থাকে অভিনবত্বের ছোঁয়া। এছাড়াও প্যান্ডেলগুলিতে বিভিন্ন থিমের প্রতিযোগিতা থাকে। আলোকসজ্জা এবারের পুজোর আগে থেকেই নিম্নচাপের জেরে কার্যত হিমশিম খেতে হচ্ছে। বেশ কয়েকদিন নিম্নচাপের পর অবশেষে কিছুটা স্বস্তি মিলেছে। আকাশে ঝলমলিয়ে সূর্যের দেখা মিলছে, আর তাই দ্রুত কাজ শেষ করার জন্য দিনরাত এক করে পুজো মণ্ডপগুলি প্রস্তুত করে চলেছেন। তাই আজ channel twenty four by সেভেনের ক্যামেরা পৌঁছে গিয়েছিল কৃষ্ণনগরের কুমোরটুলিতে ও পুজো মণ্ডপে। সেখানে মৃৎশিল্পী ও প্যান্ডেল প্রস্তুতকারক ডেকোরেটার্সদের পক্ষ থেকে একটি প্রতিক্রিয়া উঠে এলো। একদিকে নিম্নচাপের ফলে সমস্যায় পড়তে হচ্ছে, পাশাপাশি আরজি করে ঘটনা দোষীদের শাস্তি প্রসঙ্গ। কৃষ্ণনগরের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী সুবীর পাল জানান, প্রতি বছরই পুজোর সময় নিম্নচাপের প্রভাব দেখা যায়, তাই আগে ভাগেই যে সমস্ত শিল্পীদের স্টুডিও নেই তারা যাতে তার জন্য বিশেষভাবে প্রোটেকশন নেন এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাই প্রাকৃতিক দুর্যোগকে মোকাবিলা করেই পুজোতে মেতে উঠবে আপামর বাঙালি।
দেখো, প্রথমেই বলে রাখা ভালো যে আমরা যারা শিল্পীরা কাজ করি, অনেকের কিন্তু পাকাপাকিভাবে স্টুডিও নেই, বেশিরভাগটাই হচ্ছে টেম্পোরারিভাবে সেট করে নিয়ে কাজ করতে হয়। আর কয়েকজন হাতে গোনা কয়েকজনের মাত্র স্টুডিও রয়েছে, তার মধ্যে আমার পাকাপোক্ত রয়েছে। দেখো, আমার হয়তো খুব একটা অসুবিধেই পড়তে হয় না, যেহেতু আমার সব কিছু ছাদের তলায় করি। কিন্তু যারা টেম্পোরারি সেট করে কাজ করেন তাদের এই নিম্নচাপের ফলে একটা বিশাল ক্ষতি হয়। এই ক্ষতিটা এই জন্যেই বলবো যে টানা সাত দিন দশ দিন বৃষ্টি হচ্ছে, অনেকে যারা সহশিল্পী আছেন তারা কাজে আসতে পারছেন না, কেউ কেউ কাজে আসলে কাজ ঠিক মতন হাত সরে না। দ্বিতীয় কথা, মাটিটা শুকাতে প্রচুর একটা সময় লাগে এবং এই শুকাতে গিয়ে যে জ্বালানি বাবদ একটা খরচা হয় সেটা কিন্তু একটা বিরাট, ছোট ছোট হলেও একটা বিরাট অঙ্কে গিয়ে পৌঁছে যায়। তো সব মিলিয়ে কিন্তু শিল্পীদের এটা একটা বিরাট অসুবিধের কারণ। আর এর সঙ্গে সঙ্গে পাশাপাশি আর একটা কথাও আমি বলে রাখবো যে এই অসুবিধেটা কিন্তু আমরা অনেক দিন ধরে জানি যে নিম্নচাপ প্রত্যেক বছর আমাদের নিত্য সঙ্গী হয়ে গেছে। তো আমাদের কিন্তু জেনেই নিতে হবে, বা আরও পাঁচজন আমাদের শিল্পী ভাই বন্ধু যারা আছেন তাদেরকে কিন্তু আগাম প্রস্তুতি কিন্তু নিয়েই রাখতে হবে যে আমরা ধরেই নেব যে আমাদের নিম্নচাপ আসবে, প্রত্যেক বছর বৃষ্টি হবে, এই বৃষ্টির ফলে আমাদের কাজের ক্ষতি হবে। সেই জন্য আমি বলবো অন্তত তাদের এইটুকুনি বার্তা দেব যে তারা যেন পাকাপোক্তভাবে সেই সেটগুলো করেন এবং পর্যাপ্ত পরিমাণে পলিথিন ব্যবহার করেন যেন সেগুলো ঢেকে রাখা যায়। হ্যাঁ, অবশ্যই অনেকটা কাজের ক্ষতি হয়ে যায়, সাত দিন টানা কাজ বন্ধ থাকলে সেটা অনেকখানি ক্ষতি। এবং পুজো উদ্যোক্তা যারা আছেন তাদেরও বলবো যে আজকে এই নিম্নচাপ যেহেতু হয়েছে, একটু শিল্পীদের দিকটা খেয়াল রাখবেন। হয়তো ডেলিভারি হওয়ার কথা ছিল আজকে, সেটা হয়তো দুদিন বাদে হবে, সেটা আপনারা একটু মানিয়ে নেবেন। কারণ নিম্নচাপ তো আর বলে কয়ে আসে না, এটা তো স্বাভাবিকভাবে প্রাকৃতিক একটা দুর্যোগ। হ্যাঁ, সেই জন্য পুজো উদ্যোক্তা তারা যেন এই শিল্পীদের এই মার্জনাটুকুনি করেন এবং শিল্পীদেরও বলবো যে পরবর্তী যে সময়টুকুনি তারা পান তারা যেন দিন রাত্রির করে যেন ঠিক সময়ে তারা কাজগুলো সম্পূর্ণ করতে পারেন, অর্থাৎ পুজো গন্তব্যস্থানে যেন পৌঁছে যায়, তারা যেন সেই দিকটা নজর রাখবেন।
আর একটা বিষয় বলতে গেলে, যেহেতু নদীয়া জেলার বিশেষ করে ভূমি শিল্পীদের আতুর ঘর, সেই জায়গায় দাঁড়িয়ে এবছরের একটা নতুন বিষয় উঠে আসছে। দেখা গেছে যে ঘটনা ঘটে গেছে আরজি করে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক ক্ষেত্রে পুজো কমিটি তারা প্রথম প্রথম বিষয়ে বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে অনুদান নিচ্ছিলেন না, বা এই যে সামনে যে পুজো বাঙালি শ্রেষ্ঠ উৎসব, সেখানে তারা সেভাবে পার্টিসিপেট করবেন না বলছিলেন।
হুম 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 হুম
এটা কি আপনাদের কোনো এফেক্ট করেছে কোনো অর্ডারের ক্ষেত্রে?
হ্যাঁ, দেখো, আরজিকর ঘটনা একটা মর্মান্তিক ঘটনা, এটা আমিও খুব দুঃখ প্রকাশ করি। কারণ হচ্ছে যে তিলোত্তমা আমাদেরই আমাদেরই বোন, আমাদেরই বোনের মতন বা আমাদেরই দিদির মতন, হ্যাঁ, নিশ্চয়ই তার জন্য আমরা মর্মাহত। তো এর জন্য দেখো যে ডাক্তাররা যে আন্দোলন করছেন বা স্টুডেন্টরা যে আন্দোলন করছেন, এটা কিন্তু প্রাসঙ্গিক। কারণ হচ্ছে যে এটা হওয়াই উচিত। আর এর সঙ্গে সঙ্গে বলবো যে দেখো, এই ঠাকুরগুলো কিন্তু আমাদের অনেক আগে বায়না হয়ে যায়, অন্তত ছ মাস আগে বায়না হয়ে যায়। তো সেই জায়গা থেকে পুজো উদ্যোক্তারা যদি পিছিয়ে পড়েন তাহলে শিল্পীদের একটা কিন্তু বিরাট ক্ষতি হয়ে যাবে। তো আমরা চাইবো কি প্রতিমা পুজোটা হোক, পুজোটা হয়ে হলে পারে কি হবে, পুজোর সঙ্গে জড়িত শুধু প্রতিমা নয়, বহু রিলেটেড আছে, প্যান্ডেল আছে, লাইট আছে, আনুষঙ্গিক অনেক রিলেটেড জিনিস আছে, তারা যাতে মার না খায়, তারা তাদের যেন কোনো ক্ষতি না হয়, সেই জন্য পুজোটা পুজোর মতন হোক। এবং যারা আন্দোলন করছেন অবশ্যই তাদের সেই দাবি আমি আশা করব সরকার মেনে নেবেন বা সম্পূর্ণ করবেন। আর তিলোত্তমার বিচার কিন্তু আমিও চাই, আমি অন্তর থেকে বলছি আমিও চাই, এবং দোষী যারা আছেন তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, এবং শাস্তির শুধু তাই নয়, কঠোর থেকে কঠোরতম শাস্তি যেন তারা পায়, এটা আমি কিন্তু চাইব।
নদীয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.